বাংলাদেশ, চীন ও পাকিস্তান একটি ত্রিপক্ষীয় জোট গঠনে ঐক্যমতে পৌঁছেছে। আন্তর্জাতিক সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচন করে বাংলাদেশ, চীন ও পাকিস্তান একটি ত্রিপক্ষীয় জোট গঠনে ঐক্যমতে পৌঁছেছে। এই জোটের মাধ্যমে তিনটি দেশ একসঙ্গে কাজ করার জন্য একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিয়েছে। শুক্রবার বিশে জুন চীনের ইউনান প্রদেশের কুনমিংয়ে তিন দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের ওই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তিন দেশের প্রতিনিধিরা এ সিদ্ধান্ত গ্রহণ করেন। বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশের ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আমিন সিদ্দিক, চীনের উপপররাষ্ট্রমন্ত্রী সান ওয়েনডং, পাকিস্তানের অতিরিক্ত পররাষ্ট্র সচিব ইমরান আহমেদ সিদ্দিকী। এদিকে বিবৃতিতে বলা হয়, পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বেলুচ ভিডিও লিঙ্কের মাধ্যমে বৈঠকের প্রথম পর্বে অংশ নেন। বৈঠকে তিনি ত্রিপক্ষীয় প্রক্রিয়ার উদ্বোধনী বৈঠক আহ্বানের জন্য চীনের প্রশংসা করেন। সেই সঙ্গে জনকেন্দ্রিক উন্নয়নের জন্য তিন পক্ষের অভিন্ন আকাঙ্ক্ষার কথা উল্লেখ করে চীনের পররাষ্ট্র সচিব ও দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে গভীর সম্পৃক্ততার জন্য পাকিস্তানের আকাঙ্ক্ষার কথা ব্যক্ত করেন। দ্বিপাক্ষিক সম্পর্কের ঊর্ধ্বমুখী গতিপথে সন্তুষ্ট প্রকাশ করে বৈঠকে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বেলুচ বাণিজ্য ও বিনিয়োগ, কৃষি, ডিজিটাল অর্থনীতি, পরিবেশ সুরক্ষা, সামুদ্রিক বিজ্ঞান, সবুজ অবকাঠামো, সংস্কৃতি, শিক্ষা এবং জনগণের মধ্যে আদান প্রদানের সম্পর্ক বাড়াতে চীন ও বাংলাদেশের সঙ্গে কাজ করার জন্য পাকিস্তানের প্রস্তুতির কথা জানান। ত্রিপক্ষীয় ওই বৈঠকে সব পক্ষই সহযোগিতা, উন্মুক্ত অন্তর্ভুক্তি, ভালো প্রতিবেশিতা, পারস্পরিক শ্রদ্ধা এবং বিশ্বাসের নীতি দ্বারা পরিচালিত হওয়ার পাশাপাশি জয় জিতের সহযোগিতায় কাজ করবে বলে সম্মত হয়েছে। সেই সঙ্গে বৈঠকে উপনীত সমঝোতা বাস্তবায়নের জন্য তিনটি পক্ষই যৌথ একটি ওয়ার্কিং টিম প্রতিষ্ঠায় সম্মত হয়েছে বলে জানা গেছে।